بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا. حين بي تبي আমার কাছে এ ওহি নাজিল করা হয়েছে জিনদের একটি দল কোরআন শুনেছে অতপর তারা নিজেদের লোকদের কাছে গিয়ে বলেছে আমরা বিস্ময়কর কোরআন শুনে এসেছি যা তার শ্রোতাকে সঠিক ও নির্ভুল পথ প্রদর্শন করে তাই আমরা তার উপর কি মানে এনেছি এবং আমরা আর কখনো আমাদের মালিকের সাথে কাউকে করব না শরিক আর আমরা বিশ্বাস করি আমাদের মালিকের মান মর্যাদা সকল কিছুর উর্ধে তিনি কখনো কাউকে স্ত্রী কিংবা পুত্র হিসেবে গ্রহণ করেননি

বিপদে আপদে জিন্দের কিছু সদস্যের কাছে আশ্রয় এতে করে যারা মানুষ তারা তাদের গুণাকে আরো বাড়িয়ে দিত এই জিন্দা মনে করতো যেমনি মনে করতে তোমরা মানুষরা মৃত্যুর পর আল্লাহ তারা কখনো কাউকে পুনরুজ্জীবিত করবেন না জিন্দা আরো বললো আমরা আকাশ আকাশমণ্ডল ভালোভাবে পর্যবেক্ষণ করেছি আমরাকে কঠোর প্রহরী ও উল্কা পিণ্ড দ্বারা ঘেরাতেছি ওয়া আননা কুননা নাকুদু মিন আমাকাদ লিসমা ফা মান ইস্তামি আল আন ইয়াজিদ লাহু আমরা আগে আকাশের বিভিন্ন ঘাটিতে কিছু একটা শোনা প্রত্যাশা বসে থাকতাম কিন্তু এখন আমাদের কেউ যদি এই শোক ঘাটিতে বসে কিছু শোনার চেষ্টা করে তাহলে সে প্রতিটি জায়গায় আগে থেকে তার জন্য পিঠে রাখা একটি উজ্জ্বল উল্কা দেখতে পায় ওয়া আননা লা আম আরাদ বিহিম আমরা বুঝতে পারছিলাম না পৃথিবীর মানুষদের কোন অনিষ্ট সাধনের উদ্দেশ্যই কি এসব রাখা হয়েছে। না এর মাধ্যমে তাদের তাদের মালিক মূলত সঠিক উল্কাপিনা মানুষদের মতো আমাদের মধ্যেও কিছু আছে সৎ কর্মশীল আর কিছু আছে পুণ্যের দিক থেকে আমরাও আমরা বিভক্ত আমরা বুঝে নিয়েছি যে ধরার বুকে কোথাও আমার আল্লাহ তালাকে কোনো অবস্থায় অক্ষম করতে পারব না না আমরা কখনো তার রাজ্য থেকে পালিয়ে গিয়ে তাকে পরাভূত করে দিতে পারব কুরআন না আমরা যখন হেদায়তের বাণী সম্বলিত কোরআন শুনলাম তখন আমরা তার উপর ইমান আনলাম কেননা যে ব্যক্তি তার মালিকের উপর ইমান আনে তার নিজের পাওনা কম পাওয়ার আশঙ্কা থাকে না পরকালেও তাকে লাঞ্ছনা ও অপমান পেতে হবে না فمن أسلم فأولئك আমাদের মধ্যে কিছু আছে যারা আল্লাহর অনুগত মুসলিম আবার কিছু আছে যারা সত্য বিমুখ কাফের যারা আল্লাহর আনুগত্যের পথ বেছে নিয়েছে তারা মুক্তি ও সৎ পথে বাছাই করে নিয়েছে যারা সত্য বিমুখ তারা অবশ্যই জাহান নামের ইন্ধন হবে আসলে লোকেরা যদি সত্য ও নির্ভুল পথের উপর সুদৃঢ় থাকত তাহলে আমি তাদের আসমান থেকে প্রচুর পানি পান করাতাম লেনাস্তেনা ফেহে অরে বা দেখ রেহি আশ লো খোয়া দাদা ইয়াস লো খোয়া এটা এই আমি এর দ্বারা তাদের ইমানের পরীক্ষা নেব যদি কোন মানুষ তার মালিকের স্মরণ ইমান ও আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় হার মালিক তাকে অবশ্যই কঠোর আযাদে প্রবেশ করাবেন। কুরআন নাল মাসাদিদাল্লাহি ফালা তাদউ মাউহি احدা তোমার উপর এ মর্মে ওহি পাঠানো হয়েছে মসজিদ সমূহ একান্তভাবে আল্লাহ তলার ইবাদতের জন্য প্রতিষ্ঠিত। অতএব যখন আল্লাহর এক পান্ডার তাকে টাকার জন্য দাঁড়ালো তখন মানুষ কিংবা জিনের অনেক সদস্যই তার আশেপাশে ভিড় জমাতে রাখলো এদের তুমি বলো আমি শুধু আমার মনীবকেই ডাকি আর আমি তো কখনো তার সাথে কাউকে শরীর করি তুমি বলো আমি তোমাদের কোন ক্ষতি সাধনের যেমন ক্ষমতা রাখি না তেমনি আমি তোমাদের কোনো ভালো করার ক্ষমতাও রাখি না

আমার কাজ এছাড়া আর কি যে আমি আল্লাহর কাছ থেকে তার বাণী ও হেদায়ত পৌঁছে দেব পৌঁছে দেওয়ার পর তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহ তালা এবং তার দৃশ্যকে অভন্ধ করে তার জন্য রয়েছে জাহান্নামের কঠিন আগুন যেখানে তার চিরকাল অবস্থান করবে ফাতা দা রঙ মায়ু আদুন ফাঁসায়াল মান সোনা সেরম আকণ আ বিশুদ্ধি শুদ্ধি যখন সে দিনটি চোখের সামনে দেখতে পাবে যার প্রতিশ্রুতি তাদের বারবার দেয়া হচ্ছে তখন তারা অবশ্যই জানতে পারবে কার সাহায্যকারী কত দুর্বল এবং কার বাহিনী সংখ্যায় কত নগণ্য বল ইননা তুমি এদের বলো আমি নিজেই জানি না তোমাদের কিয়ামত দিবসে যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা কি আসলেই সন্নিকটে না আমার প্রতিপালক তার আগমনের জন্য কোন দীর্ঘ মেয়াদ ঠিক করে রেখেছেন আর তিনি সমগ্র অদৃশ্য জগতের জ্ঞানী একক জ্ঞানী তার সেই অদৃশ্য জগতের কোনো কিছুই তিনি কারো কাছে প্রকাশ করেন না ইল্লা মান ইউত আবু রাসূল ফা ইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাই ফা

سبحان الله. مخفوز Art سورة بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا وأنه كان رجال برجال من الجن فزادوهم من الجن فزادوهم رهقا وأنهم ظنوا كما ظننتم أن لن يبعث الله أحدا وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا ملئت حرسا شديدا وشهبا وأنا كنا نقعد منها مقاعد للسمع فمن يستمع الآن يجد له شهابا وصدا شر أريد بمن في الأرض أم أراد بهم ربهم رشدا وأنا منا الصالحون ومنا دون ذلك كنا طرائق كددا وأنا ظننا ليبعث في الأرض ولن نعجزه هربا وأنا لما سمعنا الهدى